ফ্রেন্ডস, Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো ইতিমধ্যেই Pm kisan প্রকল্পের নেক্সট ইনস্টলমেন্ট রিলেটেড আজকের এই আপডেট, পরবর্তী কিস্তির টাকা কৃষকরা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কবে পেতে চলেছেন, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ডিটেলসে কিছু আলোচনা করব যে Pm kisan প্রকল্পের আগামী কিস্তির টাকা আর পরবর্তী কিস্তির টাকা কবে আপনারা পেতে চলেছেন। বিগততে টাকা আপনারা পেয়েছেন, সেই শেষ টাকা আপনাদের 28শে ফেব্রুয়ারি 2024 সালে এই ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হয়েছে। ইতিমধ্যে মে মাসের অর্ধেকটা দিন প্রায় শেষের দিকেই এবং অর্ধেকটা দিন শেষ হওয়ার পরবর্তী সময়েও এখনও পর্যন্ত এই প্রকল্পের পরবর্তী কিস্তির কোনো লেটেস্ট আপডেট আসছে না। তো কবে বা পেতে চলেছেন এই প্রকল্পের মাধ্যমে টাকা, তো আপনাদের এটাই প্রশ্ন। তো তার উত্তর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর এরকমই লেটেস্ট ও ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, অল অপশন অন করতে ভুলবেন না নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই Pm kisan প্রকল্পের মাধ্যমে আমরা একটি নতুন নোটিশ যে আমরা দেখতে পেয়েছি, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে পেমেন্ট ওয়াইজ যে পিরিয়ড ওয়াইজ টাইমলাইন্স, অর্থাৎ পেমেন্টের যে ডেডলাইন রয়েছে সেই ডেডলাইনটা আমরা অলরেডি দেখেছি, আপনাদের দেখিয়েছি। তো কবে কবে টাকা দেওয়া হয়ে থাকে এটা আপনারা সকলে জানেন। তো সেই নিয়েই আলোচনা হবে যে আপনারা টাকা কবে পাবেন। তো ফার্স্ট হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে আগামী কিস্তি অনেক কৃষকরা পাবেন না, সেটা তো আছেই, তো সেটা পরবর্তীতে আপনাদের আলোচনা করব যদি আপনারা আগ্রহী হন সেই বিষয়টি জানতে। তো এই ভিডিওতে আমরা মূলত আপনাদেরকে সেই বিষয়টাই ক্লিয়ার করব যে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন সেই সমস্ত কৃষকদের যে টাকা পাবেন তো কবে পাবেন এবং আপনার স্ট্যাটাস কিভাবে আপনি নিজে মোবাইল ফোনের মাধ্যমে চেক করবেন সেটিও আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ফার্স্ট এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে আসতে হবে, অর্থাৎ গুগলে এসে সার্চ করবেন pmkisan.gov.in, আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন বা সিম্পলি Pm kisan লিখলে আপনাদের সামনে লিঙ্ক চলে আসবে এই প্রকল্পের ওয়েবসাইটের। এখানে দেখুন PM Kisan Samman Nidhi official website interface এরকম, যেটা Ministry of Agriculture and Farmer ওয়েলফেয়ারের আন্ডারে পড়ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালটাই আমরা এখানে আপনাদের সামনে রেখেছি। নিচের দিকে স্ক্রল করলে আপনারা এখানে বিভিন্ন অপশন পেয়ে যাবেন। এখানে কিন্তু তিনটে অপশন, ডেস্কটপ মোডে দুটোই দেখাচ্ছে মোবাইল ফোন থেকে, যেটা আপনারা কম্পিউটার কিংবা ল্যাপটপে তিনটে দেখতে পাবেন। এখান থেকে আপনারা এবার লক্ষ্য করুন নিচের দিকে যে আমরা টাকা কবে পাবো। ফার্স্ট হচ্ছে প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে আমরা আপডেটসটা আলোচনা করছি। আমরা যে ইনস্টলমেন্টের টাকা পাবো সেটি হচ্ছে এই ইনস্টলমেন্টের টাকাটি, যেটি কিনা এপ্রিল টু জুলাই মাসের মধ্যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। এবার সেই টাকাটি কিন্তু আপনাদের এই প্রকল্পের মাধ্যমে এপ্রিল টু জুলাই মাসে যে আসবে সেটি কিন্তু আপনার ক্লিয়ার এখানে লেখাই রয়েছে, এপ্রিল টু জুলাই মাসের ইনস্টলমেন্ট আমরা ব্যাংক অ্যাকাউন্টে পাবো। এটা আপনারা এখান থেকে দেখুন, এপ্রিল টু জুলাই মাসে আমরা ইনস্টলমেন্ট এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে পাবো।
এবার কথাটা হচ্ছে এটাই যে এপ্রিল মাস থেকে নিয়ে এই 4 মাস, এপ্রিল টু জুলাইয়ের মধ্যে যে 4টা মাস রয়েছে, এই 4টা মাসের মধ্যেই পাবেন। এবার আমরা যেহেতু মে মাসে রয়েছি, এবার মে পরবর্তী মাস হচ্ছে জুন, তার পরবর্তী মাস হচ্ছে জুলাই। মানে যদিও জুন মাসে না দেয় সেটা কিন্তু ডেডলাইনের বাইরে হচ্ছে না, কারণ এটাই যে এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার ডেডলাইন রয়েছে। এবার সেটা রাজ্য কেন্দ্র সরকার যত তারিখে দেবে সেটা কিন্তু তাদের ব্যাপার, কিন্তু এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেবে, এটা 101% গ্যারেন্টেড, যেটা অফিসিয়ালি ওয়েবসাইটে এবং বিভিন্ন নোটিফিকেশনেই বলা হয়েছে। তো এখানে আমরা জানতে পারলাম এপ্রিল টু জুলাই মাসের মধ্যে টাকা দেবে, সেটা এপ্রিল মাসে তো দেয়নি, মে মাসে দিতে পারে কিংবা জুন কিংবা জুলাই এই মাসগুলোতেই দেওয়া হবে, যেটা অফিসিয়ালভাবে আপনাদেরকে জানানো রয়েছে এবং আমিও জানালাম। এবার চলুন এই আপডেটসটা অর্থাৎ স্ট্যাটাস কীভাবে চেক করবেন, যেটা মূল বিষয়, তাহলে আপনি চেক করতে পারবেন কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে, সেটা একবার দেখুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি ইতিমধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর নিচের দিকে আপনি স্ক্রল করলে দেখতে পাবেন একটি অপশান রয়েছে নো your status, যে নো your status অপশানটি রয়েছে, এই নো your status অপশানে আপনি ক্লিক করবেন। যখনই আপনি এই অপশানটিতে ক্লিক করবেন আপনার সামনে নেক্সট পেজ আসবে pmkisan.gov.in beneficiary.axpx। Simply এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যে রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে ইনপুট করতে হবে। এই ক্যাপচা কোডটি রয়েছে, এই ক্যাপচা কোডটি ফিল করে এই ক্যাপচার ঘরে ফিল করে এই গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। মাথায় রাখবেন ওটিপি শুধুমাত্র সেই মোবাইল নাম্বারে যাবে যেটা দিয়ে রেজিস্টার করা রয়েছে। তো চলুন এখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিই। তো উপরে আপনারা দেখতে পাবেন পার্সোনাল ইনফরমেশন, দ্বিতীয়ত পাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস, 3 নম্বরে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। এখানে দেখুন আমাদের লেটেস্ট ইনস্টলমেন্ট 8 নাম্বার, যে টাকাটি ক্রেডিট হয়েছে 28শে ফেব্রুয়ারি 2023 সালে 24 সালে। তো এখানে কিন্তু 28শে ফেব্রুয়ারি 24-এ কিন্তু ক্রেডিট হয়েছিল টাকাটি। তো আমরা এবার 8 নম্বর থেকে 9 নম্বরে ক্লিক করব, 9 নম্বরে আপডেট এসেছে কিনা এখানে দেখে নেবেন। তো আপনারা লক্ষ্য করুন এখনো পর্যন্ত আমরা এখানে দেখতে পাচ্ছি 9 নম্বর ইনস্টলমেন্ট লেটেস্ট সিলেক্ট করলাম, কিন্তু এখানে এফটিও প্রসেস নই রয়েছে, মানে কোনো রকম পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়নি। এখানে কি কি আপডেট হবে সেগুলো একটু জেনে নিন। Waiting for approval by state আসবে, এরপর আরএফটি সাইন বাই স্টেট আসবে, এরপর পেমেন্ট প্রসেস দিয়ে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবং এখানে যদি আপনার কোনো কারণবশত যদি কিছু না আসে এই স্ট্যাটাসে, সেক্ষেত্রে বলা হবে reason for fail transaction FTO, অর্থাৎ এফটিও প্রসেস কেন হয়নি, মানে ফান্ড ট্রান্সফার অর্ডার কেন হয়নি। বিভিন্ন কারণ দেখা যায়, যেমন আপনার ব্যাংক থেকে শুরু করে কেওয়াইসি থেকে শুরু করে ল্যান্ড সেটিং, এগুলো কিন্তু রিজন থাকতে পারে। তো আপনাদেরকে ক্লিয়ারলি আজকের এই ভিডিওতে ডিটেলসে সবটাই জানালাম, টাকা কবে ঢুকবে এবং এই স্ট্যাটাস কীভাবে চেক করবেন। যদি এই আপডেটটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক বাটনে প্রেস করে লাইক করতে ভুলবেন না। লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.